হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমার বাড়িতে AC repairing করার জন্য লোক ডাকা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এসির এই ইউনিটটা ঠিক করার জন্য কি হয়েছে, এসিতে গরম হাওয়া দিচ্ছে না কেন, তার জন্য এই লোকটি এই এত রিক্সে দড়ি বেঁধে কার্নিশের উপর দাঁড়িয়ে ঠিক করার চেষ্টা করছে। খুলে ভিতরে কম প্রেশারে গ্যাস আছে না নেই, কী সমস্যা উনি দেখছেন। তো বন্ধুরা, টাকা রোজগার করা অত সহজ নয়। মানুষের জীবন কতটা ঝুঁকি নিয়ে কাজ করতে হয় এই ভিডিওটাতে দেখলে বুঝবেন। এটা আমার পাঁচতলার ছাদ, মানে ছতলায় আছি। তো যথেষ্ট রিস্কি জায়গায় দাঁড়িয়ে উনি কাজ করছেন। এটাকে খুলে, ঢাকনাটা খুলে দেখা হবে ভিতরে কী সমস্যা, কী সকেটে সমস্যা না ফ্যানে কিছু তো একটা হয়েছে, যার কারণে এসিতে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না, গরম হাওয়া। তো খোলা হলো শেষ পর্যন্ত, খুলে দেখা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি হলো কি হলো। এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমিও নজরদারি রাখছি। কতটা রিক্সে বলুন তো, পুরো টপে। দেখছেন, পড়ে গেলে জীবন শেষ, দড়ি দিয়ে বাঁধা এবং যথেষ্ট রিস্কে কাজ করতে হয়। সত্যি টাকা রোজগার করা অনেক কঠিন। এই যে এনারা বাড়ি থেকে বেরিয়েছেন কাজে, এনারা যতক্ষণ না বাড়ি ফিরবেন এর বাড়ির লোকেরা খুবই চিন্তিত। তো বন্ধুরা, আমার এসির সমস্যাটা হচ্ছে এসির সঙ্গে যে ইলেকট্রিক সকেটটা মানে সেট করা থাকে পাখার সাথে, সেই সকেটটা খারাপ হয়ে গেছে, যার কারণে গরম হাওয়া দিচ্ছে না। এই যে পরিষ্কারও করে দিচ্ছে উনি ওখান থেকে। আর 1.5 টনের AC তো, ওরা আর বক্সটা খুললো না, বললো খুললে গ্যাসটা বেরিয়ে যাবে। বললো আপনার ইউনিট অনেক ভালো, অনেক দিন চলবে। তো AC ঠিক করা হলো বন্ধুরা।